আন্তর্জাতিক গণমাধ্যমে এই যে আওয়ামী লীগকে নিয়ে যে একেবারে ঝড়ের গতিতে রীতিমতো মনে হলো যে একই সঙ্গে সুনামি হলো, একই সঙ্গে ঘূর্ণিঝড় হলো, মরুঝড় সাইমুম হলো। এবং এরকম ঘটনা আমি আমার সাংবাদিক জীবনে ৮৬ থেকে এ পর্যন্ত, আমি আমার রাজনৈতিক জীবনে এবং আমি আমার ব্যক্তিগত জীবনে যতটুকু স্মরণ করতে পারি সেটা প্রায় ৫০ বছরের স্মৃতি আমি একেবারে মুখস্থ আমার স্মরণ করতে পারি। কখনো এরকম দেখিনি। তাকে নিয়ে একই সঙ্গে বিশ্বের ৫ থেকে ৬টি একেবারে প্রথম সারির আন্তর্জাতিকভাবে প্রভাবশালী পত্রিকাতে, এ সমস্ত সংবাদ মাধ্যমে, এ সকল গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, যে ধরনের প্রতিবেদন ছাপা হচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগকে শো আপ করা হচ্ছে, এতে করে পশ্চিমা দুনিয়াতে যারা এই ডিপ স্টেট পলিসি, বাংলাদেশ সংক্রান্ত ডিপ স্টেট পলিসির সঙ্গে যারা জড়িত ছিল, তাদের সবার মাথার উপরে রীতিমতো বজ্রপাত। আমরা যারা মনে করেছিলাম আওয়ামী লীগের রাজনীতি শেষ, Sheikh Hasina রাজনীতি শেষ, শেখ পরিবারের রাজনীতি শেষ, তাদের জন্য প্রায় প্রতিটি ক্ষেত্রে একটা নতুন নতুন চপেটাঘাত তৈরি হয়ে গেছে। তিনি যে সকল বিষয়ের অবতারণা করেছেন সে সকল বিষয়গুলোর মধ্যে যে কৌশল এবং যে আলোচনার জন্ম দিয়েছেন, যে বিতর্কের জন্ম দিয়েছেন, এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অতীতে কখনো এভাবে ঘটেনি। এমনকি বঙ্গবন্ধু জিয়াউর রহমান বা এরশাদ সাহেব, তারা মানে তাদের জীবদ্দশাতে তিনটি দল তারা তৈরি করেছেন। তো এই তিনটি দল তৈরি করতে গিয়ে তারা নানা রকম রসায়ন করেছেন, কিন্তু Sheikh Hasina এই সময়টিতে এসে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে রসায়ন তৈরি করে দিয়েছেন এই সাক্ষাৎকারের মাধ্যমে, এটি নিয়ে আগামী কয়েক মাস পুরো রাজনীতিতে তোলপাড় চলবে। তিনি বাস্তবে কি করবেন বা না করবেন, এটি কি তার চাণক্য নীতি, এটি কি তার কৌশল, নাকি তিনি জাস্ট একটা যাকে বলা হয় চাপ দিলেন, রিসেট বাটনে চাপ দেওয়ার চেষ্টা করলেন, অথবা একটা টেস্ট কেস হিসাবে তিনি জনগণের কাছে, দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে কতগুলো বিষয় তিনি তুলে ধরলেন। যেমন জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি খুব স্পর্শকাতর কতগুলো কথা বলেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাগুলো আমি এখন ব্যাখ্যা করতে পারি, এবং আমি দেখলাম যে গত কয়েকদিনে এই Sheikh Hasina র যে সাক্ষাৎকার নিয়ে অনেকেই অনেকের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে বাংলাদেশের soft power, military power, militancy, দক্ষিণপন্থী গ্রুপের উত্থান নিয়ে তিনি যে সকল ইঙ্গিত দিয়েছেন, ওই জায়গাগুলোতে কেউ টাচ করতে পারেনি বা করেনি। কিন্তু আমরা বাংলাদেশে হয়তো ভয় করিনি, কিন্তু দেশের বাইরে যারা আছেন তারা তো এই বিষয়গুলো নিয়ে আলটিমেটলি গবেষণা শুরু করে দিয়েছেন। আপনি জানেন যে বাংলাদেশকে নিয়ে যেহেতু এটা একটা এমার্জিং টাইগার, এদেশের যে অর্থনীতি, এদেশের যে 18 কোটি মানুষের যে ক্রয় ক্ষমতা এবং এই মুহূর্তে যে ভৌগোলিক লোকেশন, এটাকে নিয়ে পেন্টাগনে গবেষণা হয়, এটাকে নিয়ে উইলসন সেন্টারে গবেষণা হয়, এটাকে নিয়ে অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে পৃথিবীর তাবৎ শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল পশ্চিমা রাষ্ট্রশক্তি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে গবেষণার জন্য, সেখানে এই বাংলাদেশকে নিয়ে এখন গবেষণা হয়, Sheikh Hasina কে নিয়ে গবেষণা হয়। এএফপি ফ্রান্সের বিখ্যাত মিডিয়া, তারপর ইন্ডিপেন্ডেন্ট ইংল্যান্ডের একেবারে প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারপরে এপি আমেরিকার গণমাধ্যম, এই রয়টার্স ব্রিটেনের বিখ্যাত সংবাদ মাধ্যম, এর বাইরে ফ্রান্সের আরও কয়েকটি পত্রিকা এএফপির বরাতে খবর প্রকাশ করেছে এবং ভারতের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা হিন্দুস্তান টাইমস Sheikh Hasina র বক্তব্য নিয়ে যে ধরনের প্রতিবেদন প্রকাশ করেছে তা রীতিমতো পশ্চিমাদেরকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। এখানে পশ্চিমা পলিসি, একটা ইনফ্লুয়েন্স, একটা প্রভাবের কবলে পড়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল। তার ফলে Sheikh Hasina র পতন হলো। পতন হওয়ার পরে এখানে প্রথম দিকে আপনি দেখবেন যে Sheikh Hasina র পতনের প্রথম 60 ডেজ দিল্লি অনেকটা লয়াল ছিল। বাংলাদেশে যে ভারতের রাষ্ট্রদূত, সে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী, ভারতের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী, তাদের যথেষ্ট সম্পর্ক হওয়ার রিজন ছিল। কিন্তু সেটি আফটার 60 ডেজ, 2 মাস পরে সেটি সম্পূর্ণ উল্টে যায়। এই গেল এক। অন্যদিকে আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো, সঙ্গে তাদের মিত্র পাকিস্তান এবং আমেরিকার ঘোরতর শত্রু এমনকি চীন আনকন্ডিশনালি বর্তমান সরকারকে সাপোর্ট দিয়েছিল এবং তাদের সঙ্গে কোনো কালে আওয়ামী লীগের সম্পর্ক ছিল, Sheikh Hasina র সাথে সম্পর্ক ছিল, এইরকম জিনিসটা তারা একেবারে বেমালুম ভুলে গিয়েছিল।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে, নতুন একটা বাংলাদেশ নির্মাণ করার জন্য তারা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, এমনকি প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করার জন্য এক পায়ে দাঁড়াচ্ছিল। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য তিনি কক্সবাজার পর্যন্ত গিয়েছেন। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস, সরাসরি ডাইরেক্ট একটা অফিস প্রতিষ্ঠিত হয়েছে। আইএমএফ এর যারা লোকজন আছে, বিশ্ব ব্যাংকের যারা লোকজন আছে, তারা এই সরকারকে প্রথম 90 ডেজে সহযোগিতা করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করেছে। তো সেই জিনিসগুলো সম্পূর্ণ রিভার্স এবং বুমেরাং হয়ে গেছে। পশ্চিমারা একটা সময় বাংলাদেশের নাম দিয়েছিল বটমলেস বাস্কেট বঙ্গবন্ধুর জমানাতে, যেখানে যা কিছু দেয়া হয় হারিয়ে যায়। দুর্নীতির কারণে, অনিয়মের কারণে যে দুর্নাম এবং বদনাম 1973-তে ছিল, যে হেনরি কিসিঞ্জার তার বিখ্যাত বটমলেস বাস্কেট থিওরি বাংলাদেশ সম্পর্কে বলেছিলেন, সেটা এই বর্তমান জমানাতে এসে আরও ব্যাপক আকার ধারণ করেছে। এই গত 14 মাসে, মানে আজ থেকে 4-5 মাস আগে যে একটা রিপোর্ট বের হয়েছে, সেই রিপোর্টে দেখা গেল যে মানে 14 মাস থেকে যদি 4 মাস বাদ দেন তাহলে 10 মাস, সরকারের প্রথম 10 মাসে নতুন করে 6,000 কোটিপতি তৈরি হয়েছে আর 30 লক্ষ লোক চাকরি হারিয়েছে। একমাত্র গার্মেন্টস সেক্টরে প্রায় 300 গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তো এই সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, ইকোনমির যে অবস্থা, তাতে করে পশ্চিমা দুনিয়া একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে যে এখানে বিশ্বব্যাংক যদি তার সমস্ত ফান্ড $100 বিলিয়ন, আইএমএফ যদি $100 বিলিয়ন, ইউএসএআইডি যদি $100 বিলিয়ন, $300 বিলিয়ন যদি এই বাংলাদেশে দেওয়া হয়, তাহলে যেভাবে এখন চলছে সরকার, এই $300 বিলিয়ন তারা কিভাবে খরচ করবে, আদৌ খরচ করতে পারবে কিনা, এটা ট্রান্সপারেন্সি থাকবে কিনা এবং জনগণের কল্যাণে আসবে কিনা এবং পশ্চিমাদের স্বার্থ সংরক্ষিত হবে কিনা, এই ব্যাপারে তাদের যে আত্মবিশ্বাস এটা শূন্যতে নেমে আসে। ফলে আপনি ডাটা নিয়ে দেখেন, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, তারপরে আমাদের যে পরিকল্পনা কমিশন রয়েছে সেই পরিকল্পনা কমিশনের ডাটা, সরকারের অন্যান্য যে সকল বিভাগ, বাংলাদেশ ব্যাংকের ডাটা, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, সব ডাটাগুলো একত্র করে দেখেন যে গত 14 মাসে আমাদের দেশে সত্যিকার অর্থে বিদেশিদের, যেটাকে এফডিআই ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট বলা হয়, সেটা কত আসছে, লোকাল যারা উদ্যোক্তা তারা নিজেদের টাকা এবং ব্যাংকের টাকা মিলিয়ে কয়টা শিল্প কলকারখানা তৈরি করেছে এবং বিদেশি দাতা সংস্থাগুলো গ্র্যান্ট আকারে, দান আকারে কতটি টাকা দিয়েছে। এবং যে তথ্য আপনি পাবেন আটকে ওঠার মতো, স্বাধীনতার পরে এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আমাদের কখনো তৈরি হয়নি।
ফলে এই সরকারকে সাহায্য করার জন্য যাদের উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল, আর আওয়ামী লীগকে পতন ঘটানোর জন্য যে যাকে বলে উল্লাস ছিল, পুরো জিনিসটা এখন বুমেরাং হয়ে গেছে। এরকম যখন একটা হতাশা চলছে, ঠিক সেই সময়টাতে পশ্চিমা গণমাধ্যম আওয়ামী লীগকে প্রমোট করছে। Sheikh Hasina কে প্রমোট করা মানে আওয়ামী লীগকে প্রমোট করা। যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, সে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে, সে আওয়ামী লীগের ভোটার নিয়ে, সেই আওয়ামী লীগের সভানেত্রী নিয়ে, সে আওয়ামী লীগের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে বিশ্বের তাবৎ বড় বড় মিডিয়াগুলো বলতে গেলে সিন্ডিকেট করে যে ধরনের প্রতিবেদন, যে ধরনের রিপোর্ট তারা ছাপাচ্ছে, এটি পশ্চিমা দুনিয়াকে রীতিমতো অস্থির করে তুলেছে। যারা বাংলাদেশের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে বসেছিল, বা Sheikh Hasina সরকার পতনের জন্য যারা হাজার হাজার কোটি টাকা, একমাত্র ডোনাল্ড ট্রাম্পই স্বীকার করেছেন অলমোস্ট কত 49 million dollar. Can you imagine, 49 million dollar, প্রায় 6,000 কোটি টাকার মতো। তো সেই 49 মিলিয়ন ডলার একমাত্র আমেরিকা খরচ করেছে, তাহলে অন্যান্য দেশগুলো কত খরচ করেছে? এবং এটা হলো আমেরিকা সরকারের হিসাব, বেসরকারি হিসাব আরো অনেক অনেক বেশি। এই যে জর্জ সরোজের কথা বলা হচ্ছে, কি গ্যাং গ্যাং আছে বাংলাদেশে, অমুক গ্যাং তমুক গ্যাং, আমরা এখন নাম শুনছি। সব মিলিয়ে যদি Sheikh Hasina সরকারের পেছনে মানে $1 বিলিয়ন মানে 12,000 কোটি টাকা, যদি $5 বিলিয়ন 60,000 কোটি টাকা খরচ হয়ে থাকে, এটি আশ্চর্য হওয়ার মতো কিছু নয়। এই কাজগুলো যারা করেছে তাদের রীতিমতো মাথায় হাত পড়েছে। এখানের যে রাজনীতি, সেই রাজনীতিকে খুব সহজভাবে আমরা যেভাবে মনে করছি, আসলে পশ্চিমারা কিন্তু সেভাবে মনে করছে না। তারা আরো অনেক কিছু এখানে তারা স্মরণ করছে। তো সেই স্মরণের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এখন যেটি হচ্ছে সেটি হলো যে এই দেশের রাজনীতি কিভাবে চলছে, এই দেশের রাজনীতি কিভাবে চলবে, এগুলো নিয়ে বিশ্বের যারা লোকজন আছে তারা কিন্তু গবেষণা করছে, যেটা আমরা করতে পারছি না। তো Sheikh Hasina যেটি করছেন সেটি হলো তার এই যে সাম্প্রতিক সময়টিতে তিনি একটা চাল দিয়ে দিয়েছেন পশ্চিমা দুনিয়াদেরকে এবং বাঙালিদের মধ্যে। সেটা হলো আওয়ামী লীগের যে বৃহৎ দল, এটাকে তিনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন আইডিওলজিক্যালি, যে এই দলটা জাস্ট লাইক এ রিপাবলিকানদের মতো, জাস্ট লাইক এ ডেমোক্রেটদের মতো, জাস্ট লাইক কংগ্রেস অথবা বিজেপির মতো।
সেকেন্ড থিং হলো, এই দলের সবচেয়ে বড় ব্যারিকেড হিসেবে প্রচার করা হতো যেখানে শেখ পরিবারের আধিপত্য এবং শেখরা এখানে সবকিছু লুটে পুটে খাচ্ছে। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত না হবে ততদিন পর্যন্ত এই বিপদ বিপত্তি কাটবে না, এই তো প্রচারণা। সেই জায়গাতে এই যে বিশ্ব গণমাধ্যমে Sheikh Hasina যে জিনিসগুলো করলেন, সেটা হলো তিনি এই বললেন যে এই শেখ পরিবার আগামীতে রাজনীতিতে থাকবে না বা নাও থাকতে পারে, ডাজ not matter, কিন্তু আওয়ামী লীগ থাকবে। তিনি যে ইঙ্গিতটা দিলেন, এটা কিন্তু বিএনপির জন্য, জাতীয় পার্টির জন্য একটা বিরাট অশনি সংকেত। অর্থাৎ যদি শেখ পরিবার আওয়ামী লীগে না থাকে, জিয়া পরিবারের কোনো অস্তিত্ব সেখানে থাকবে না। আপনাদের মনে আছে সেই কালা পাহাড়ের গল্পের মতো, মানে এখানে যে পরিবারতন্ত্র, সেই পরিবারতন্ত্র কন্টেম্পোরারি সবাইকে ইনফ্লুয়েন্স করে। লাইক পাকিস্তান, একদিকে ভুট্টো পরিবার, আরেকদিকে নওয়াজ শরীফ পরিবার। যদি ভুট্টো পরিবার মাইনাস হয়ে যায়, নওয়াজ শরীফ পরিবার অটোমেটিক মাইনাস হয়ে যাবে। এবং সেটা জেনারেল পারভেজ মোশাররফের সময় আমরা সেটা দেখেছি। ফলে পাকিস্তানের জনগণ আবার তারা নতুন করে এই দুটো পরিবারকে ফিরে এনেছে। অনেক চেষ্টা করার পরও থাকসিন সিনাওয়াত্রার পরিবারকে থাইল্যান্ডের রাজনীতি থেকে বাদ দেওয়া যায়নি, রাজাপাকসের পরিবারকে শ্রীলঙ্কার রাজনীতি থেকে বাদ দেওয়া যায়নি, এমনকি নেপালের সেই রাজনীতিতে দুই তিনটে পরিবার, কৈরালা, সেই যে মনীষা কৈরালা, তো গিরিজা প্রসাদ কৈরালা প্রধানমন্ত্রী, কৈরালা পরিবারের একটা বিরাট রাজনৈতিক ভূমিকা সেখানে আছে, এখন পর্যন্ত তারা করে যাচ্ছে। তো আমাদের যে সাবকন্টিনেন্টের যে রাজনীতি, সেই রাজনীতিতে পরিবারতন্ত্র এবং এটা একটার সাথে আরেকটা জড়িত। অর্থাৎ শেখ পরিবার হওয়ার কারণে জিয়া পরিবার হতে পেরেছে, জিয়া পরিবার থাকার কারণেই এরশাদ পরিবার হতে পেরেছে। যদি শেখ পরিবার বাদ পড়ে যায়, তাহলে বাকি পরিবার তন্ত্রগুলো সঙ্গে সঙ্গে অটোমেটিক বাদ পড়ে যাবে। আর এতে করে এখন যে রাজনীতির যে ভারসাম্য, সেই ভারসাম্যটা কিন্তু মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে। ধরুন Sheikh Hasina এখানে যে চাণক্য নীতিটা প্রয়োগ করেছে, সে তো এখনই তার দল বা সে রাজনীতিতে নেই, আউট অফ the country. আর বাইরে থেকে সে যে কাজগুলো করছে সেটা হলো সাইবার অ্যাটাক, সে সাইবার যুদ্ধ, মিডিয়া যুদ্ধ। তো মিডিয়া যুদ্ধ এবং সাইবার যুদ্ধ এবং ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিমত্তার খেলা এবং কৌশল তিনি দিচ্ছেন। এবং সেই কৌশলে তিনি যেভাবে আওয়ামী লীগকে এগিয়ে দিচ্ছেন, যেভাবে শেখ পরিবারকে তিনি পিছিয়ে সরে নেওয়ার জন্য তিনি পরিকল্পনা করছেন, এটা আলটিমেটলি বিএনপির জন্য একটা বিরাট থ্রেট। এবং বিএনপি এই মুহূর্তে আবার যে বিএনপির যে অস্তিত্ব, উইদাউট তারেক জিয়া, উইদাউট খালেদা জিয়া, বিএনপির যে অবস্থা, জামাতের মানে মুহূর্তের মধ্যে জামাতের 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে। এখন তারেক জিয়া মাইনাস হয়ে যাক, এখন যাকে বলা হয় খালেদা জিয়া মাইনাস হয়ে যায়, দেখবেন যে পুরো বিএনপির যে অস্তিত্ব, মির্জা ফখরুলের ডাকে কয়জন লোক আসে আর জামাতের আমিরের ডাকে কয়জন লোক আসে, সালাউদ্দিন সাহেবের ডাকে তিনি তো কক্সবাজারে যেতে পারবেন না। ফলে এই যে দেখুন যে বাংলাদেশের একটা বৃহত্তম দল যারা ক্ষমতায় আসবে, বিএনপি, বড় একটা মেজরিটি নিয়ে, তাদেরকে এই Sheikh Hasina এই সময়টিতে এসে হঠাৎ করে শেখ পরিবারকে তার রাজনীতি থেকে, দলীয় রাজনীতি থেকে দূরে সরানোর ইঙ্গিত দিয়ে তিনি যে একটা নতুন আওয়ামী লীগের পরিকল্পনা পেশ করলেন বিশ্বের সামনে, এটা আমাদের এই জনগণের মধ্যে একটা দারুণ আলোড়ন তৈরি করেছে। আর এটা যদি জনপ্রিয় হয়ে যায় তাহলে নির্বাচন তো দূরের কথা, সামনে তারেক রহমান সাহেবের দেশে ফিরে আসা, রাজনীতির নেতৃত্ব গ্রহণ করা, এটা সব কিছুই বিএনপির জন্য, আমাদের সবার জন্য রীতিমতো বুমেরাং হয়ে যাবে।